আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, নতুন একটি ডেলিভারি ভিডিওতে আপনাকে স্বাগতম। আর আপনাদেরকে শুরুতে জানিয়ে রাখছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আপনারা জানেন ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের অফিস বন্ধ ছিল। আজ রবিবার ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ আমাদের অফিস বরাবরের মতোই চালু হয়ে গেছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে নিয়ে এসেছি একটি ঘাস কাটার মেশিনের ডেলিভারি ভিডিও। আপনারা আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি ছয় ব্লেডের গিয়ার ও কনভেয়ার বেল্ট যুক্ত ঘাস কাটার মেশিন। এই মেশিনটি ডেলিভারি হচ্ছে ভোলা জেলার চরফ্যাশন উপজেলায়। আপনারা এই মেশিনটি দেখতে পাচ্ছেন, অনেক হ্যান্ডি একটি মেশিন। এই মেশিন সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে। এই মেশিনের সুবিধা রয়েছে, এই মেশিনের সাথে রয়েছে একটি কনভেয়ার বেল্ট। এই কনভেয়ার বেল্টের মাধ্যমে আপনাদেরকে ঘাস ভেতর পর্যন্ত ঠেলে দিতে হবে না, রোলার পর্যন্ত ঘাসগুলো অটোমেটিক টেনে নিয়ে যাবে। এছাড়া এই মেশিনে রয়েছে ছয়টি ব্লেড। ছয়টি ব্লেডের মাধ্যমে ঘাসগুলোকে একদম সুন্দরভাবে চপিং করে দেবে। এর রয়েছে একটি গিয়ার, গিয়ারের মাধ্যমে আপনারা তিন সাইজের ঘাস কাটতে পারবেন। আপনারা এর যদি মোটরটি লক্ষ্য করে দেখেন, এর মোটরটি সম্পূর্ণ কপারের তৈরি একটি মোটর। সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা এই মেশিনগুলো একদম এইভাবে সেট হয়ে আসে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা হ্যান্ডি ও মজবুত এই মেশিনগুলো। এই মেশিনগুলো কিনতে আপনারা সরাসরি চলে আসুন ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস। এছাড়া আপনারা এই মেশিনগুলো বগুড়া শোরুমেই পেয়ে যাবেন। আমাদের বগুড়া শোরুমের ঠিকানা জয়পুরপাড়া, রংপুর রোড, সিঙ্গার শোরুমের ঠিক অপোজিটে, বগুড়া সদর, বগুড়া। এছাড়া আপনারা এই মেশিনগুলো অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করতে আপনারা আমাদের হটলাইন নাম্বারে ফোন দিন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one six eight one eight three nine one five three. মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলেই এই মেশিনগুলো আপনার ঠিকানায় চলে যাবে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।